সাদা শাড়ি পরা এই বিধবা মহিলা ভারতবর্ষের রাষ্ট্রপতির হাত থেকে যখন কীর্তিচক্র পুরস্কার নিচ্ছিলেন, তখন ওখানেই কেঁদে ফেলেন তিনি। মহিলার স্বামীর নাম captain anshuman singh, যিনি নিজে বাঁচতে না পারলেও মারা যাওয়ার আগে বাঁচিয়ে গেছিলেন পাঁচজন সৈনিকের প্রাণ। আর এই বীরত্বের জন্যই ভারতবর্ষের সাহসিকতার দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার পেলেন captain anshuman singh. তবে ক্যাপ্টেন অংশুমান এবং তার স্ত্রী স্মৃতি সিংয়ের গল্পটা একটা চোখে জল আনা ট্র্যাজিক লাভ স্টোরির চেয়ে কম নয়। ধরুন আপনার ভালোবাসার মানুষটা আজকে রাতে কল করে আপনার সঙ্গে সন্তানের জন্ম, নতুন বাড়ি এবং আগামী ছুটিতে কোথায় ঘুরতে যাওয়া যায় এইসব নিয়ে প্ল্যান করলো, কিন্তু আগামীকাল সকালে আপনার কাছে খবর এলো সেই মানুষটা আর বেঁচে নেই। ঠিক কতটা আঘাত পাবেন আপনি সেই খবরটা শুনে? ক্যাপ্টেন অংশুমানের স্ত্রী নিজের স্বামীর খবরটা শুনে এক প্রকার শোকে পাথর হয়ে গিয়েছিলেন। কারণ একটা মানুষকে আট বছর ধরে ভালোবাসার পর আচমকা একদিন স্মৃতি জানতে পারেন এবার আর অংশুমান হেঁটে নয়, জাতীয় পতাকায় মুড়ে কফিনবন্দি হয়ে বাড়ি ফিরবেন। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাস, টানা আট বছর লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকার পর বিয়ে হয় স্মৃতি সিং এবং ক্যাপ্টেন অংশুমানের। দু হাজার পনেরো সালে একই ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হন অংশুমান এবং স্মৃতি। প্রথম দেখাতেই একে অপরের প্রেমে পড়েন দুজনে। কিন্তু এক মাস কাটতে না কাটতেই অংশুমানকে পাড়ি দিতে হয় আর্মড ফোর্সেস মেডিকেল কলেজে ডাক্তারি পড়ার জন্য। সবাই ভেবেছিল কলেজের মাত্র এক মাসের প্রেম কি লং ডিস্টেন্স রিলেশনশিপে গিয়ে টিকবে, কিন্তু সবাইকে ভুল প্রমাণিত করে স্মৃতির সঙ্গেই টানা আট বছর লং ডিস্টেন্সে প্রেম চালিয়ে যান ক্যাপ্টেন অংশুমান। তিনি স্মৃতিকে কথা দিয়েছিলেন ডাক্তারি পাশ করেই বিয়ে করবেন তাকে। দু হাজার বাইশ সালের শেষের দিকে আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ থেকে আর্মির ডাক্তার হিসেবে গ্র্যাজুয়েট হন ক্যাপ্টেন অংশুমান। আর তার কয়েক মাসের মধ্যেই স্মৃতিকে দেওয়া প্রতিশ্রুতি সত্যি প্রমাণিত করে বিয়ের পিঁড়িতে বসেন ক্যাপ্টেন অংশুমান। কিন্তু বিয়ের দু মাসের মধ্যেই ক্যাপ্টেন অংশুমানের পোস্টিং পড়ে ভারতবর্ষের সবচেয়ে খতরনাক আর্মি ক্যাম্প সিয়াচেনে। দেশের ডিউটিকে প্রাধান্য দিয়ে ক্যাপ্টেন অংশুমান পাড়ি দেন সিয়াচেন। দু হাজার তেইশ সালের আঠেরোই জুলাই রাতে সিয়াচেন থেকে নিজের স্মৃতিকে ফোন করেন অংশুমান। দুজনের মধ্যে অনেকটা সময় কথা হয়। অংশুমান বলেন, এবার বাড়ি ফিরে সন্তানের প্ল্যানিং করতে হবে, নতুন একটা বাড়ি কিনতে হবে, তবে সবার আগে দুজন মিলে কোথাও একটা ঘুরতে যেতে হবে। সেই রাতে দীর্ঘক্ষণ কথা বলার পর ঘুমোতে যান দুজনে। কিন্তু পরের দিন অর্থাৎ উনিশে জুলাই ভোরবেলায় ঘটে সেই মর্মান্তিক দুর্ঘটনা। শর্ট সার্কিটের ফলে আচমকাই আগুন লেগে যায় ইন্ডিয়ান আর্মির অ্যামুনেশন ডাম্পে। ফাইবার গ্লাসের ছোট্ট ঘরে আটকা পড়ে যান বেশ কিছু ভারতীয় জওয়ান। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে captain anshuman singh একা লড়াই করে প্রাণ বাঁচান পাঁচজন সেনার, কিন্তু অবশেষে নিজেই আটকা পড়ে যান আগুনের লেলিহান ফাঁদে। উনিশে জুন সকালবেলা স্মৃতির কাছে খবর আসে captain anshuman singh আর নেই। প্রথম সাত আট ঘন্টা কিছুতেই খবরটাকে বিশ্বাস করতে পারেননি স্মৃতি। তাই পাগলের মতো একটার পর একটা ডিপার্টমেন্টে ফোন করতে থাকেন তিনি। তবে অবশেষে নিয়তির এই যন্ত্রণাদায়ক পরিণাম মানতে বাধ্য হন স্মৃতি সিং। এবছর ভারত সরকারের তরফে বীরত্বের দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার প্রাপক হিসেবে শহীদ ক্যাপ্টেন অংশুমান সিংয়ের নাম ঘোষণা করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে সেই পুরস্কার নেওয়ার সময় কান্নায় ভেঙে পড়েন স্মৃতি। বীর শ্রেষ্ঠ স্বামীর হয়ে পুরস্কার নেওয়ার পর মিডিয়ার সামনে চোখের জল ফেলতে ফেলতে স্মৃতি বলেন, Anshuman সবসময় বলতো, আমি যখন মারা যাব আমার বুকে পিতলের চাকতি থাকবে, মারা গেলে আমি বীরের মতো মরব। আজ নিজের দেওয়া সেই প্রতিশ্রুতিকেই সত্যি প্রমাণিত করল অংশুমান। আমার বাকি জীবনটাও ওর এই কীর্তিচক্র সম্মান বুকে নিয়েই কেটে যাবে। গত কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় এই ভালোবাসা এবং বীরত্বের গল্পটা নিয়ে মানুষ অনেক কথা বলছে, কিন্তু আট বছর ধরে ভালোবাসার পর মাত্র দু মাসের জন্য নিজের স্বামীকে কাছে পাওয়ার এই যন্ত্রণাটা একমাত্র স্মৃতি সিংই বুঝতে পারছেন। ক্যাপ্টেন অংশুমানের এই বীরত্বের গল্পটা আমরা কোনোদিনই ভুলতে পারবো না। তবে যদি কখনো, জানি না এটা আদৌ হবে কিনা, তবে যদি কখনো স্মৃতি সিং নতুনভাবে নিজের জীবন শুরু করতে চান, তাহলে আমরা যেন তার পথে বাধা না হই, আমরা যেন তাকে নিয়ে ট্রোল না করি। কারণ এত অল্প বয়সে বিধবা হওয়ার পর সারাটা জীবন একা একা কাটানোটা সত্যিই ভীষণ যন্ত্রণাদায়ক। আর এই যন্ত্রণার জ্বালা তারাই বুঝবেন যারা অল্প বয়সে নিজের ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছেন। তবে আপাতত সেসব কথা থাক। শহীদ captain anshuman singh এবং স্মৃতি সিংয়ের এই কাহিনীটা শুনে এটুকু বোঝার চেষ্টা করুন যে ইন্ডিয়ান আর্মি হওয়া যতটা কঠিন, ঠিক ততটাই কঠিন ইন্ডিয়ান আর্মির পরিবার হয়ে ওঠা। দেশের জন্য যে মানুষগুলো সর্বদা প্রাণ দিতে প্রস্তুত, সেই ইন্ডিয়ান আর্মির প্রত্যেকটা সৈনিককে আলটিমেট মোটিভেশন টিম কুর্নিশ জানায়। আপনারা আছেন বলেই আমরা আজও সুরক্ষিত আছি। জয় হিন্দ, বন্দে মাতরম। কিছু কিছু ঘটনা আমাদের ভেতর থেকে নাড়িয়ে দেয়, আমরা চেষ্টা করি সেই ঘটনাগুলোকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।